Dear students, তোমাদের দেখতে পাচ্ছ ক্লাস 10-এর Political Science Suggestion 20 মার্কসের তোমাদের এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করে দিব। ওকে, আমরা এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ আলোচনা করে দিব। ওকে, তো তোমাদের সিলেবাস প্রথম দেখে নাও, হাফ ইয়ারলি এক্সামিনেশন 2025-26 শিক্ষাবর্ষের জন্য দেখে নাও। দেখো, প্রথম চ্যাপ্টার আমাদের কি রয়েছে, ক্ষমতার অংশীদারিত্ব। ওকে, এই অধ্যায় থেকে আমাদের এমসিকিউ থাকবে একটি এবং 1 মার্কস কোশ্চেন আমাদের দুটি থাকবে। ওকে, তারপর আমাদের 4 মার্কস কোশ্চেন থাকবে একটি। ওকে, তারপর সেকেন্ড চ্যাপ্টার আমাদের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা থেকে দেখতে পাচ্ছ এমসিকিউ থাকবে একটি এবং 1 মার্কস থাকবে দুটি এবং 2 মার্কসের কোশ্চেন দুটি থাকবে। ওকে, টোটাল আমাদের 7 নম্বর। চ্যাপ্টার 3 থেকে থাকবে লিঙ্গ, ধর্ম এবং জাতি। এই অধ্যায় থেকে থাকবে এমসিকিউ থাকবে দুটি, 1 মার্কসের থাকবে দুটি এবং 2 মার্কস থাকবে একটি কোশ্চেন। ওকে, তো টোটাল আমাদের 6 মার্কস এখানে। তো আমাদের টোটাল রয়েছে 20 মার্কসের Political Science Suggestion. ওকে, এই ভিডিওর মধ্যে তোমাদের ভেরি ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন ডিসকাস করে দেবো, তোমাদের এক্সামের খুবই হেল্পফুল। ওকে, তো ভিডিওটা তোমাদের লাস্ট অবধি দেখতে হবে, কোশ্চেন পিডিএফটাও পেয়ে যাবে, সুতরাং ভিডিওটা তোমাদের লাস্ট অবধি অবশ্যই দেখতে হবে। প্রথম কোশ্চেন আমাদের দেখো, রাষ্ট্রবিজ্ঞান, বেলজিয়াম ড্যাশ মহাদেশে অবস্থিত। বেলজিয়াম কোন মহাদেশে অবস্থিত? আমরা জানি আনসার হবে ইউরোপ মহাদেশে। ওকে, তারপর দেখতে পাচ্ছ তোমাদের 2 নম্বর, শ্রীলঙ্কা স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে কত সালে? ভারতের স্বাধীনতার এক বছর পর। কত সালে? 1948 সালে। ওকে, তারপর আমরা দেখব 3 নম্বর কোশ্চেন দেখো, বেলজিয়ামের রাজধানীর নাম কি? এটা আমরা সবাই জানি, বেলজিয়ামের রাজধানীর নাম কি? ব্রাসেলস। ওকে, খ নম্বর রাইট অ্যান্সার। তারপর আমাদের 4 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ, এখানে বেলজিয়াম স্বাধীন হয় কত সালে? বেলজিয়াম স্বাধীন হয়েছিল? আনসার কী হবে? আনসার হবে খ নম্বর 1830 খ্রিস্টাব্দে। ওকে, 1830 খ্রিস্টাব্দে বেলজিয়াম স্বাধীন হয়েছিল। নেক্সট কোশ্চেন আমাদের, আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় প্রতি বছর কোন তারিখে? ওকে, কোন তারিখে হবে? আনসার হবে 8ই মার্চ। ওকে, 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করা হয়। ওকে, তারপর আমাদের 6 নম্বর কোশ্চেন রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছ সমান মজুরি আইন পাশ হয় কত সালে? আনসার কী হবে? আনসার হবে 1976 সালে। ওকে, আমাদের নেক্সট কোশ্চেন আমাদের 7 নম্বর কোশ্চেন দেখে নাও, ত্রিপুরার গ্রাম পঞ্চায়েতে মহিলাদের আসন কত শতাংশ সংরক্ষিত রয়েছে? কত পার্সেন্ট হবে? আনসার হবে ক নম্বর 50%। ওকে, 50%। তারপর আমাদের রয়েছে 8 নম্বর কোশ্চেন দেখে নাও, ভারতীয় সংবিধানে অস্পৃশ্যতা দূরীকরণ ওকে বিধান রয়েছে কত নং ধারা? আনসার হবে গ নম্বর 17 নং ধারায়। ওকে, এখানে 1 মার্কস তোমাদের কিছু কোশ্চেন দিলাম আমি, দেখতে পাচ্ছ। বেলজিয়ামে কত শতাংশ লোক ফরাসি ভাষায় কথা বলে? আনসার কী হবে? আনসার হবে প্রায় 40%। তারপর শ্রীলঙ্কায় সামাজিক বিভেদের দুটি প্রধান ভিত্তি কী? আনসার কী হবে? একটা হলো ধর্ম নিয়ে, একটি হলো ভাষা। ওকে, এই দুটি কারণে তাদের মধ্যে বিভেদের সৃষ্টি হয়েছিল। নেক্সট কোশ্চেন আমাদের ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? আনসার কী হবে? আনসার হবে ব্রাসেলস। ওকে, নেক্সট, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর একটি উদাহরণ কী হবে? আনসার হবে trade union. Okay, trade union. Okay, next আমাদের এখানে 2 মার্কস কোশ্চেন দেখতে পাচ্ছ তোমাদের সম্পূর্ণ চ্যাপ্টারগুলি থেকে, যে যে অধ্যায় থেকে তোমাদের 2 মার্কস কোশ্চেন রয়েছে। এক নম্বর দেখতে পাচ্ছ ক্ষমতার অংশীদারিত্ব প্রয়োজন কেন? ওকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর ক্ষমতার ভারসাম্য নীতি বলতে কি বুঝো? ত্রিপুরার স্থানীয় স্তরে কিভাবে ক্ষমতার অংশীদারিত্ব ঘটে? ওকে, তারপর দেখতে পাচ্ছ ক্ষমতার অংশীদারিত্ব বলতে কি বুঝো? যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা বলতে কি বুঝো? Very very important. যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা দুটি বৈশিষ্ট্য বলবে। যুগ্ম তালিকা কাকে বলে? তোমরা এখানে কেন্দ্র তালিকা, যুগ্ম তালিকা পড়বে। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার সাফল্যের দুটি শর্ত লিখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর ভারতীয় সমাজে মহিলারা কী কী বৈষম্যের শিকার হয় এগুলি তোমরা দেখবে। লিঙ্গ বৈষম্যের দুটি দূরীকরণের দুটি উপায়, ভেরি ইম্পর্টেন্ট। লিঙ্গ রাজনীতি বলতে কী বুঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাম্প্রদায়িকতাবাদের দুটি কুফল লিখবে, ইম্পর্টেন্ট রয়েছে। ওকে, তো তোমাদের মডেল কোশ্চেন 2024-25 শিক্ষাবর্ষে দিয়েছিল বোর্ড থেকে, সেই কোশ্চেনগুলি এখানে অ্যাড করা হয়েছে। ওকে, তারপর আমাদের দেখতে পাচ্ছ এখানে প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখতে পাচ্ছ ক্ষমতার অংশীদারিত্ব প্রথম অধ্যায় থেকে তোমাদের দেখতে পাচ্ছ চ্যাপ্টার ওয়ানে আমাদের 4 মার্কস কোশ্চেনগুলি দেখে নাও। ক্ষমতার অংশীদারিত্ব বলতে কী বুঝো? ক্ষমতার অংশীদারিত্ব কীভাবে জনগণকে শক্তিশালী করে, এটা তোমাদের 2023 শিক্ষাবর্ষে এসেছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তারপর দেখো শ্রীলঙ্কার গৃহযুদ্ধ কবে শেষ হয়, LTTE এর পুরো নাম কি, ক্ষমতার অংশীদারিত্ব বলতে কী বুঝো, ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে। ওকে, এগুলি একসাথে দেওয়া হয়েছে, ভেরি ইম্পর্টেন্ট। তারপর আমাদের সিংহলি ও তামিলদের মধ্যে দ্বন্দ্বের 4টি কারণ লিখো। ওকে, এটা তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে। তারপর নেক্সট আমাদের শ্রীলঙ্কার গৃহযুদ্ধের কারণগুলি আলোচনা করো। ওকে, ভেরি ইম্পর্টেন্ট। তারপর দেখতে পাচ্ছ শ্রীলঙ্কার তামিলরা কেন নিজেদের বঞ্চিত মনে করেছিল। ওকে, এগুলি ইম্পর্টেন্ট রয়েছে।
নেক্সট কোশ্চেন আমাদের দেখতে পাচ্ছ 6 নম্বর, বেলজিয়ামের মধ্যে ডাচ এবং ফরাসিদের মধ্যে কীভাবে দ্বন্দ্বের সমাধান হয়েছিল, ওকে, অবসান হয়েছিল। ওকে, এগুলো তোমরা নোটস বুকে পেয়ে যাবে। ক্ষমতার অংশীদারিত্বের বিভিন্ন রূপগুলি আলোচনা করো, এটা তোমাদের নোটবুকে অনুশীলনের question, okay, exercise question, very important. Chapter 2 থেকে তোমাদের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, তারপরে আমাদের এখানে 2 মার্কসের কোশ্চেন, ওকে, এগুলি 2 মার্কসের সিলেবাস অনুসারে দেখতে পাচ্ছ। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা বলতে কী বুঝো, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার কয় ধরনের সরকারের উপস্থিতি লক্ষ্য করা যায়। তারপর আমাদের কেন্দ্রীয় তালিকা বলতে কী বুঝো, এর অন্তর্গত বিষয়গুলি আলোচনা করবে কিছু বিষয়। তারপর রাজ্য তালিকা বলতে কী বুঝো, এর অন্তর্গত কিছু বিষয়সমূহের উদাহরণ দেবে। তারপর যুগ্ম তালিকা বলতে কী বুঝো, এর অন্তর্গত কিছু বিষয়সমূহের উদাহরণ দেবে। এখান থেকে তোমাদের 1 মার্কসের কোশ্চেনও থাকবে। জোটবদ্ধ সরকার বলতে কী বুঝো, তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওকে। তোমাদের 2023 শিক্ষাবর্ষে এসেছিলো এককেন্দ্রিক সরকার বলতে কী বুঝো, তো এখানে দেখবে জোটবদ্ধ সরকার বলতে কী বুঝো, ওকে। তারপর দেখতে পাচ্ছ ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার 3টি স্তর কী কী, ওকে। তারপর দেখতে পাচ্ছ এককেন্দ্রিক সরকার বলতে কী বুঝো, এটাও তোমাদের দেওয়া হয়েছে, ভেরি ইম্পর্টেন্ট। তারপর যুক্তরাষ্ট্রের কেন্দ্র প্রবণতা দুটি কারণ লেখো, এটা তোমরা পড়ে নেবে, ওকে, বড় কোশ্চেন রয়েছে, এটা তোমরা দুটি পয়েন্ট দিয়ে শিখে নেবে। তারপর যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার 3টি বৈশিষ্ট্য আলোচনা করবে। নেক্সট আমাদের 10 নম্বর কোশ্চেন, ক্ষমতার অংশীদারিত্বের সপক্ষে দুটি যুক্তি উল্লেখ করবে, ওকে, ভেরি ইম্পর্টেন্ট। এককেন্দ্রিক সরকার এবং যুক্তরাষ্ট্রীয় সরকারের মধ্যে পার্থক্য লিখবে, যে কোনো দুটি গুরুত্বপূর্ণ পার্থক্য লিখবে, বৈশিষ্ট্য লিখবে, ওকে। নেক্সটে দেখতে পাচ্ছ ক্ষমতার বিকেন্দ্রীকরণের দুটি সুবিধা লিখবে, ওকে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের, ওকে। এখানে নোটবুকে পেয়ে যাবে তোমাদের কোশ্চেনগুলি আনসার। নেক্সট চ্যাপ্টার আমাদের থার্ড নাম্বার চ্যাপ্টার দেখো, লিঙ্গ, ধর্ম এবং জাতি থেকে তোমাদের 2 মার্কসের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি দেখে নাও। 1 নম্বর আমাদের সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে কী বুঝো, ওকে। তারপর আমাদের রয়েছে লিঙ্গভিত্তিক শ্রম বিভাজন বলতে কী বুঝো, তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর মহিলাদের ক্ষমতায়ন কেন প্রয়োজন, এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা নোটবুক 111। তারপর ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলতে কী বুঝো, এটা তোমাদের ভেরি ইম্পর্টেন্ট। আদিবাসী কাদের বলা হয়, এগুলি ওয়ার্কবুক থেকে এটা। তারপর দেখতে পাচ্ছ লিঙ্গ বৈষম্য দূরীকরণে কী কী ব্যবস্থা নেওয়া যেতে পারে, দুটি উল্লেখ করবে, ওকে, এটা ওয়ার্কবুকে রয়েছে, ওকে। তারপর সাম্প্রদায়িকতাবাদ বলতে কী বুঝো, ওয়ার্কবুকের কোশ্চেন দেখতে পাচ্ছ। নেক্সট হলো আমাদের নারীবাদ আন্দোলন বলতে কী বুঝো, নারীবাদী আন্দোলনের মূল লক্ষ্য কী ছিল, এটা তোমাদের নোটবুকে, ওকে, নোটবুকে পেয়ে যাবে।
নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, ভারতীয় রাজনীতিতে জাতপাত প্রথার দুটি ভূমিকা লিখো। ওকে, তারপর সাম্প্রদায়িকতাবাদের যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখো। ওকে, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো তোমরা এগুলি কোশ্চেন দেখলে তোমাদের খুবই ইম্পর্টেন্ট হবে, এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। ওকে, নেক্সট দেখতে পাচ্ছ এখানে জাত এবং বর্ণের মধ্যে দুটি পার্থক্য লিখো। জাতপাত প্রথা বলতে কি বুঝো? ওকে, তারপর আমাদের জাতিভেদ প্রথা বলতে কি বুঝো? সংবিধানের কত নং ধারায় অস্পৃশ্যতাকে নিশ্চিহ্ন করা হয়েছে? 17 নং ধারা। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছ প্রিভিয়াসের কিছু কোশ্চেন অ্যাড করে দিলাম, এগুলি পড়বে। দেখতে পাচ্ছ আনসার এখানে সংযুক্ত করে দিলাম। নেক্সট দেখতে পাচ্ছ তোমাদের ওয়ার বুক। ওকে, ওয়ার বুক থেকে তোমাদের 1 মার্কস কোশ্চেন বেশি করে পড়বে। ওকে, দেখতে পাচ্ছ এখানে ক্ষমতার অংশীদারিত্ব বলতে কী বুঝো, এগুলি আনসার পেয়ে যাবে। নেক্সট চ্যাপ্টার তোমাদের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। এখানে দেখতে পাচ্ছ কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা, এগুলি রয়েছে আনসার। ওকে, নেক্সট আমাদের 3 নম্বর চ্যাপ্টার দেখতে পাচ্ছ। নেক্সট চ্যাপ্টার দেখতে পাচ্ছ, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলতে কী বুঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আদিবাসী কাদের বলা হয়?
তো তোমাদের দেখতে পাচ্ছ এই অবধি ছিল আমাদের Political Science suggestion. ওকে, খুবই কম কোশ্চেন দিলাম তোমাদের। এই কোশ্চেনগুলি তোমরা ভালো করে পড়বে এবং তোমাদের যা যা পড়েছো তা ফলো করবে। ওকে, তো ভিডিওটির মধ্যে তোমাদের একটি পাসওয়ার্ড দেওয়া হয়েছে, সে পাসওয়ার্ডটি বসিয়ে তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে পিডিএফ ডাউনলোড করে নেবে। Okay, thanks for watching this video.